মা, মা,
কি হয়েছে কিপা? কিপা কি হয়েছে?
মা, ও ও ওই দেখো।
ও দাঁড়া, ওই যা যা।
ওরে বাবারে, আমি পোলা।
এই যে আমার কুত্তার বাচ্চাগুলো, তাড়াতাড়ি আমার ট্রেনে উঠো।
কি মজা কি মজা, বাবা এসেছে, আমরা বাড়ি যাব ট্রেনে করে।
আমাকেও নিয়ে যাও। এই তোর বাবা আসলে তোকে নিয়ে যাবে।
এই যে আমার পিঁপড়ে বাচ্চারা, তাড়াতাড়ি উঠে এসো আমার ট্রেনে। কি মজা কি মজা, আমার মা চলে এসেছে, আমরা বাড়ি যাব। বাঘ মামা, তোমার বাবা আসছে না কেন তোমাকে নিয়ে যেতে?
আমাকেও ট্রেনে করে বাড়ি নিয়ে যাও তোমরা।
এই বাঘের বাচ্চা, সবাই যদি এই ভিডিওতে একটা করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়, তাহলেই তোর বাবাকে আমি এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
প্লিজ বন্ধুরা, ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও না প্লিজ।
বাহ, সবাই তো লাইক সাবস্ক্রাইব করা শুরু করে দিয়েছে, আমি তোর বাবাকে এক্ষুনি পাঠিয়ে দিচ্ছি।
একদিন টিঙ্কু বাজার থেকে একটি বম নিয়ে এসে তার মাকে বলে,
মা তুমি এখান থেকে সরে যাও, আমি এখানে বম ফাটাবো। এই টিঙ্কু, আমি বম দেখে ভয় খাই না, তুই এইখানেই বম ফাটা।
এরপর টিঙ্কু ওইখানেই বম ফাটিয়ে দেয়, কিন্তু টুনির কিছুই হয় না। এরপর টিঙ্কু বাজার থেকে বড় বম নিয়ে এসে আবার ফাটায়, দিয়ে তার মাকে বলে,
মা তুমি এখান থেকে সরে যাও। এই টিঙ্কু, আমি বলেছি না বম দেখে ভয় খাই না, তুই ফাটা বম।
এরপর টিঙ্কু ওই বমটিও ফাটিয়ে দেয়, কিন্তু টুনির কিছুই হয় না। এরপর টিঙ্কু বাজার থেকে বড় বম নিয়ে আসে, দিয়ে তার মাকে বলে,
মা তুমি এখন এখান থেকে সরে যাও। এই টিঙ্কু, আমি তোকে কতবার বলবো আমি বম দেখে ভয় খাই না, তুই এখানেই বম ফাটা।
এরপর টিঙ্কু যখনই ওই বড় বমটি ফাটায়, ওই বড় বমের কারণে টুনি ওইখানেই মারা যায়। তখন টুনির আত্মা বেরিয়ে টিঙ্কুকে বলে,
টিঙ্কু তুই আমাকে ক্ষমা করে দে, আমি আবার তোর কাছে ফিরে আসবো যদি ভিডিওটিকে সবাই লাইক আর
দোকানদার দোকানদার, আমাকে একটা তুতুতলা দাও তো।
তোতোতলা কি জিনিস?
বোঝো না তুতুতলা?
সত্যি আমি বুঝি না, তোতোতলা কি?
বোঝো না তুতুতলা?
কোকো কলা বলছো?
হ্যাঁ, কোকোলা কোকোলা।
তাই বলবে তো।